অন্যরা যখন তাদের বেস্টির কাছে টাকা ধার চায়।
বেস্টি, আমার একটা হেল্প করবি রে?
কি হেল্প বল, অবশ্যই করব।
কিভাবে যে বলবো, আমার বলতে লজ্জা লাগছে। তুই যদি আবার কিছু মনে করিস।
আরে কি মনে করব, কিচ্ছু মনে করব না তো, আমি তো তোর বেস্টি, তোর আবার লজ্জা পাবার কি আছে?
আমার না 700 টাকা লাগবে, মানে তোর কাছ থেকে ধার নেব, 2 দিন পরে আবার তোকে টাকাটা ফিরিয়ে দেব।
আরে বান্ধবী, তোর টাকা ধার লাগবে, এতে আবার লজ্জা পাওয়ার কি আছে? তেরে লিয়ে তো মেরি জান ভি কুরবান হ্যায় মেরি দোস্ত। আর 700 টাকা তো কি, এই নে 700 টাকা, আর তোর যেদিন ইচ্ছা সেদিন আমাকে ফিরিয়ে দিস, কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, thank you রে বেস্টি, তুই পৃথিবীর সব থেকে ভালো bestie. I love you.
I love you too. যখন আমি আমার বেস্টির কাছে টাকা ধার চাই। চল বান্ধবী, ফুচকা খেতে যাই।
ঠিক আছে চল, কিন্তু তার আগে বাড়ি যাওয়ার জন্য বাস ভাড়াটা আলাদা করে রাখি। শোন বান্ধবী।
কি বল?
আমার কাছে 19 টাকা আছে বুঝলি, 10 টাকার ফুচকা খাবো আর গাড়ি ভাড়া 10 টাকা। আমার কাছে 9 টাকা আছে, তুই 1 টাকা দিস, তাহলে আমার গাড়ি ভাড়াটা হয়ে যাবে।
কি বান্ধবী, 1 টাকা? আমার কাছে 1 টাকা হবে না রে। কি বেস্টি, 1 টাকা হবে না? আরে বেস্টি, তুই চিন্তা করিস না, আমি তোর 1 টাকা ফিরিয়ে দেব। না বেস্টি, আমার কাছে 1 টাকা হবে না রে। তুই এক জায়গা থেকে এক জায়গায় এসছিস, বেশি করে টাকা নিয়ে আসবি না? হ্যাঁ, কখন কোথায় কত টাকা প্রয়োজন পড়ে। তুই আমার কাছে যে 500 টাকা রেখেছিস, ওখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে 10 টাকা খেয়ে আর বাকি টাকা মাকে ঘুরিয়ে দিতে হবে, নয়তো মা আমাকে আবার বকা দেবে, দিতে পারবো না রে।
আরে 1 টাকাই তো।
থাক বান্ধবী, আজকে ফুচকা খেতে হবে না, বাড়ি চল।
কি বেস্টি, তুই 1 টাকার জন্য বলছিস ফুচকা খেতে হবে না? মানুষের বেস্টিরা দেখি 1000 2000 টাকা ফ্রিতেই খাইয়ে দেয়, আর আমার একটা কিপটা বেস্টি যে 1 টাকাই ধার দিতে চায় না।
আরে আসতে বল, মানুষ শুনবে তো। না, আমি আসতে বলবো না, তুই নাকি আমার বেস্টি, তুই 1 টাকাই ধার দিতে চাস না, তুই তাহলে কিভাবে আমার বেস্টি হলি? আচ্ছা ঠিক আছে, এই নে বান্ধবী 1 টাকা।
তাহলে দিলি,
thank you রে কিপটা বেস্টি, 1 টাকা দেওয়ার জন্য। হ্যাঁ হয়েছে, তোর সাথে আসায় আমার ভুল হয়েছে, কালকে আমার টাকা ফিরিয়ে দিবি আমাকে।